দু বছর বয়স অবধি আমরা বাচ্চাদের খাবারে আলাদা করে চিনি অ্যাড করা বা সুগার অ্যাড করা বন্ধ করে দিয়েছি। মিষ্টি করার জন্য আলাদা করে কোনো কিছু দিচ্ছি না আমরা। এটা মেহুর ক্ষেত্রে বন্ধ তো আছে, আর দিব্যশ্রীর ক্ষেত্রেও মেনটেন করেছে। এখন আপনারা অনেকে প্রশ্ন করবেন, বাচ্চার খাবার যদি মিষ্টি না হয় তাহলে খাবে কি করে? একটু মিষ্টি না দিলে কি খেতে পারে? কিন্তু বাচ্চার দাঁত উঠতে না উঠতে যদি আমরা রিফাইন্ড সুগার বা অ্যাডেড সুগার বা অ্যাডিশনাল সুগারে এক্সপোজ করে দিই, বেশি পরিমাণে দিই, তাহলে ওদের দাঁতে ক্যাভিটি হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যায়। U S A University of Southern California বলছে, বাচ্চাকে জীবনের প্রথম এক হাজার দিনের মধ্যে যদি বেশি করে বা অতিরিক্ত সুগারে এক্সপোজ করা হয় বা খাবারে যদি আলাদা করে সুগার দেওয়া হয়, তাহলে শরীরে ক্যালোরি জমতে থাকে, যেটা পরবর্তীকালে খুব তাড়াতাড়ি টাইপ টু ডায়াবেটিসের সম্ভাবনা বাড়িয়ে দেয় বা এনে দিতে পারে। তাহলে বাচ্চাকে কি মিষ্টি জাতীয় খাবার দেবো না, বা খাবারে কি একটুখানি মিষ্টি দিয়ে খাবার দিতে পারবো না? হ্যাঁ, দিতে পারবো। সেটার জন্য আমরা এই রিফাইন্ড সুগার বা আলাদা করে চিনি বা সেই জাতীয় কোনো জিনিস বা অ্যাডেড সুগারওয়ালা খাবার দেব না। ন্যাচারাল যে সমস্ত মিষ্টি আছে বা যেটাকে ন্যাচারাল সুইট বলা হয়, ন্যাচারাল যে সুগার বলা হয়, সেটা কিন্তু অনেক সেফ, যেটা নানান রকম ফল শাকসবজিতে থাকতে পারে। আমরা যদি সেগুলো দিই সেটা কিন্তু বাচ্চার পক্ষে অনেক সেফ। আমরা বাচ্চার খাবারে বিভিন্ন ফল যেমন কলা, আম, আপেল, যদি সিজন দেখেন তাহলে চিকু বা সবেদা বা খেজুর, এগুলো অ্যাড করে আমরা খাওয়াতে পারি। দেখা গেছে যে সমস্ত বাচ্চারা অল্প বয়সে বা খুব কম বয়সে অ্যাডেড সুগারে এক্সপোজ হয়েছে বা অ্যাডেড সুগারে অভ্যস্ত হয়ে গেছে, তারা পরবর্তীকালে শাকসবজির মতন যে ন্যাচারাল টেস্ট বা শাকসবজির যে স্বাদ সেগুলো নিতে চায় না। বিশেষ করে শাকসবজির মধ্যে যে তেতোটা সেটা নিতে চায় না, যার ফলে পিকি ইটার হওয়ার সম্ভাবনা থাকে। মানে পিকি ইটার মানে সিলেক্টেড কিছু খাবার খাবো, কিছু খাবার খাবো না। এই যে খাবার খাবো না, তার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে শাকসবজি এবং ন্যাচারাল টেস্টের যে খাবার দাবারগুলো সেগুলোই নিতে চায় না। সেই জন্য দিব্যশ্রীর ক্ষেত্রেও দু বছর বয়স অবধি আমরা খাবারে আলাদা করে চিনি বা মিষ্টি অ্যাড করিনি, মেহুর ক্ষেত্রেও দিচ্ছি না।